বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। এখন এক জোড়া বক্স দেখতে পারতেছেন, এটা JBL এর 18 700 মডেল, একদম অরিজিনাল বক্স। আপনার সামনে পিছনে সব দেখাবো, দেখতে পারবেন, এবং কি রেটটা বলে দিব। এটা সর্বনিম্ন রেট যেটা সেটা বলে দিব। JBL এর 700 মডেল বক্স, আপনাদের মডেল নাম্বারগুলো দেখাই, এই দেখতে পারতেছেন। বডি মোটামুটি ফ্রেশ, একদম অরিজিনাল, অরিজিনাল মাল। এটা 3 ফুটের মাল। আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল জেলা, ধনবাড়ী থানা। তো এটা আমরা জ্যাকেটটা লাগাই দিতেছি। আর জ্যাকেট দেখতে পারতেছেন, জিন্সের জ্যাকেট, জ্যাকেটের অবস্থাও ভালো আছে। বডি 100%-এর মধ্যে 90% ঠিক আছে, বডি একদম ফ্রেশ। তো এটা সর্বনিম্ন রেটে বিক্রি হবে মাত্র 42,000 টাকা জোড়া। 18-র অরিজিনাল মাল, 3 ফুটার মাল, 4-4 হাই, ভালো ক্রসওভার লাগানো আছে, জিন্সের জ্যাকেটও ভালো দেওয়া আছে। মাত্র 42,000 টাকা জোড়া। যে বা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আবারও বলতেছি, আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল জেলা, ধনবাড়ী থানা। আমাদের ফোন নম্বর 01335509830 অথবা 01943637817। দুইটা ফোন নাম্বারই চালু থাকে সকাল 9টা থেকে রাত্রের 9টা পর্যন্ত। আপনাদের পিছনে জ্যাকেটটা একটু ময়লা দেখা গেছে, কিন্তু মাল একদম ফ্রেশ, মাল একদম ফ্রেশ, বডিতে কোনো ভাঙাচোরা নাই, একদম ফ্রেশ। যে বা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা সকাল 9টা থেকে রাত্রের 9টা পর্যন্ত। যারাই নিতে চান সরাসরি চলে আসবেন, আর কুরিয়ান সার্ভিসেও নিতে পারেন। আর আপনারা যদি কেউ সাউন্ড সিস্টেমের মাল বিক্রি করতে চান বা দোকান বিক্রি করতে চান, ছোটোখাটো লট বিক্রি করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো দোকানের জন্য যোগাযোগ করবেন মাল বিক্রি করার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।